ঘটনাটা ম্যাঙ্গালোরের, আর তিনি মাইসোর থেকে কয়েকজন ভলেন্টিয়ারদের সঙ্গে এসেছিলেন। তো সকালে যখন আমরা খেলতে গেলাম, দেখলাম নতুন কয়েকজন এসেছেন, আর ওখানে এই একজনকে দেখছিলাম, তিনি সর্বত্র ছুটে বেড়াচ্ছেন। সদ্গুরুর সঙ্গে ফ্রিসবি খেলার সময় খুব দূরে থ্রো করছেন, বল খেলাতেও উনি সর্বত্র ছেয়ে। আর উনি নির্দিষ্ট করে সদ্গুরুকেই আউট করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছিলেন। তখন পর্যন্ত কেউ ঠিক জানত না তিনি কে। অনুষ্ঠানের শেষে সদগুরু তাকে আমাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে বললেন, উনি একজন ঈশা Yoga টিচার।
সেই সময় ও একটা ব্যাংকে কাজ করত। সদ্গুরুর সঙ্গেও খুবই একাত্ম ছিল আর সবসময় সদ্গুরুর আশেপাশেই থাকত। ও নিজের বিয়ের কাহিনীটা যেভাবে বলেছিল সেটা আমার বেশ মনে আছে। যখন আমি ভিজ্জিকে জিজ্ঞেস করলাম এসব কিভাবে হলো, ও বলল, আমার যখন সদ্গুরুর সাথে দেখা হলো সেই প্রথম সাক্ষাতেই আমরা একে অপরকে চিনতে পেরেছিলাম। ব্যাস, এটাই সবার, এটাই আমার কাছে বিবাহ।
খুব অনাড়ম্বর একটা বিয়ে ছিল, এরুপুর জলপ্রপাতের কাছে একটা ছোট শিব মন্দিরে।
আর সেই সময় সদগুরু একটা খামার তৈরি করছিলেন। খামারে যা কিছুই হতো ভিজ্জি সবই জানতেন, যখনই সম্ভব হতো উনি ওখানে থাকতেন। সদগুরু মাসের অর্ধেক সময়ই তার খামারেই কাটাতেন, আর বাকি অর্ধেক সময় হায়দ্রাবাদে বা ম্যাঙ্গালোর বা কোয়েম্বাটুর বা তিরুপুর বা এই শহরগুলোর কোনো একটাতে ক্লাস নিতেন। প্রতি সপ্তাহান্তেই ভিজ্জি মাইসোর থেকে দীক্ষার দিনে আসতেন। যারাই সদগুরু বা ভিজ্জিকে চিনতেন তারা সবসময় তাদের জগ্গি আর ভিজ্জি হিসেবেই জানতেন। তারা সবসময় সব কিছুতেই সমস্ত কাজেই একসঙ্গে থাকতেন।
তারা একে অপরকে লালন করতেন, একসঙ্গে খেলাধুলো করতেন, যাযাবরের মতো সর্বত্র ভ্রমণ করতেন। এমনই ছিল তাদের সাহচর্য।
ও যোগ সাধনা করত শুধুমাত্র আমার কাছেই যোগ অর্থপূর্ণ বলে। ও নিজের স্বাস্থ্যের জন্যে বা ভালো থাকার জন্যে যোগ করত না। নিজের মঙ্গল নিয়ে ও কোনো ভ্রুক্ষেপই করত না। ও যোগ করত শুধুমাত্র আমার কাছে মূল্য রাখে বলে। যেহেতু আমি যোগ নিয়ে কথা বলছি তাই ও যোগ করত। অনেকবারই ও খোলাখুলি মানুষের সামনে বলেছে ও এমন কিছু করতে চায় যা আমার কাছে মূল্য রাখে। ভিজ্জি যদিও আমার স্ত্রী, কিন্তু বেশিরভাগ সময় স্ত্রীর চেয়েও বেশি সে আমার কাছে থাকত আমার সন্তানের মতো হয়েই, কারণ মানুষ হিসেবে ও এমনই ছিল। কিন্তু তবুও আমাদের মধ্যে খুবই ঐকান্তিক এবং নিবিড় একটা সম্পর্ক ছিল সবসময়। সে আমার ছায়ার মতো থাকত। 12 বছর ধরে আমি যেখানেই থাকি সবসময় ও আমার সঙ্গেই থাকত। ও Yoga প্রোগ্রাম অর্গানাইজ করেছে, জায়গায় জায়গায় ঘুরে সারাদিন কাজ করেছে, ও সব কিছুই করত।
প্রতিবারই যখন তিনি সদগুরুকে বিদায় জানাতে যেতেন, এমনটা নয় যে উনি শুধু বিদায় জানিয়েই যা করছিলেন তাতে ফিরে যাবেন। উনি সদগুরুকে গাড়িতে উঠতে দেখবেন, সদগুরুকে গাড়ি চালু করতে দেখবেন, হাত নাড়িয়ে টাটা করবেন, এমনকি সদগুরু চোখের আড়ালে না যাওয়া পর্যন্তও তিনি হাত নাড়িয়ে যেতেন। এমনকি বিয়ের 10-12 বছর পরও প্রতিদিন, প্রায় প্রতিদিনই এই একই ঘটনা ঘটত। উনি সদগুরুর প্রতি একজন ব্যক্তি হিসেবে অত্যন্ত গভীরভাবে সমর্পিত ছিলেন এবং একই সঙ্গে আধ্যাত্মিকতার সঙ্গে যে ওনার কোনো সম্পর্ক নেই এই অবস্থানটা উনি সর্বসমক্ষে বজায় রাখতেন। তিনি শুধুমাত্র সদগুরু নামক এই ব্যক্তির উপরই আগ্রহী ছিলেন, যিনি ঘটনাক্রমে তার স্বামী, এবং সেটাই ছিল তার একমাত্র আগ্রহ। কিন্তু কেউ সদগুরুর আশেপাশে থাকতে পারে না যদি না সে কোনো না কোনোভাবে গভীরভাবে নিজের আধ্যাত্মিক উন্নতির সঙ্গে যুক্ত থাকে, প্রতিশ্রুতিবদ্ধ থাকে। এমনকি যদিও তিনি বলতেন যে তিনি আধ্যাত্মিক পথে নেই, আধ্যাত্মিকতা তার জন্য নয়, ইত্যাদি ইত্যাদি, আমি মনে করি প্রতিনিয়ত একেবারে শুরু থেকেই ওনার পক্ষে এই পথে অগ্রসর হওয়া থেকে নিজেকে ধরে রাখা সম্ভব ছিল না। সদগুরুর উপস্থিতিতে কাটানো কিছু মুহূর্ত থাকে, কিছু ঘটনা ঘটে, আর আমার নিজের জীবনে এই মুহূর্তগুলো এতটাই গভীর প্রভাব ফেলেছিল, আমি নিশ্চিত ভিজ্জির ক্ষেত্রেও নিশ্চয়ই নিরন্তর এমন অনেক ঘটনা ঘটেছিল যা স্পষ্টতই একটা বড় প্রভাব ফেলেছিল।
কোনো কিছু সম্ভব করে তোলার জন্য উনি যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিলেন। যা কিছুই ঘটত তিনি সেখানে থাকবেনই। কারণটা সদগুরু আছেন বলে বা তাকে সদগুরুর স্ত্রী হিসেবে থাকতে হবে এমনটা কিন্তু নয়। তিনি থাকতেন তার কারণ তিনিও কিন্তু সমানভাবেই চাইতেন যে মানুষেরও মঙ্গল হোক, মানুষ সদগুরুর দ্বারা উপকৃত হওয়ার একটা সুযোগ পাক।
যতদিন পরেই হোক উনি ঠিক মনে করে জিজ্ঞাসা করতেন, সেদিন আপনি আসেননি, সদগুরু এসে সবার সাথে দেখা করলেন, আপনি কেন এলেন না?
এর এর সাথে মিশবো, এর এর সাথে কথা বলবো না, এরকম কোনো ব্যাপার ছিল না। উনি সবাইকেই ভালোবাসতেন।
উনি মানুষটা না, মানে ওনার মন ছিল অত্যন্ত কোমল। কারো কিছু সমস্যা হলে, কিছু প্রয়োজন হলে উনি নিজের চুড়ি খুলে দিতেও দ্বিধা করতেন না। ওনার সাথে খুব সহজে মেশা যেত। এমন সহানুভূতিশীল এবং স্নেহময়ী নারী আমি আর কখনো দেখিনি।
স্কুলে ফিরে যাওয়ার জাস্ট 2-3 দিন আগে আমি বলতাম, আম্মা হোমওয়ার্ক করতে হবে, হোমওয়ার্ক করতে হবে। শেষ 3 দিন আমি ডান হাতে কিছুটা লিখতাম আর মা বাঁ হাতে অন্য কিছু লিখতো, যাতে মনে হয় পুরোটাই আমার লেখা।
সময়ে সময়ে সদগুরু ভিজ্জিকে নানানভাবে খুব পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে যদিও সদগুরু এইসব কথা সাধারণত প্রকাশ্যে বলতেন না, কিন্তু ভিজ্জিকে তিনি পরিষ্কার জানাতেন যে তার শিষ্যদের কল্যাণ ও তাদের জন্য যা যা করা প্রয়োজন তা ভিজ্জির প্রতি তার যে দায়িত্ব তার চেয়েও অনেকাংশেই এটা বেশি গুরুত্বপূর্ণ।
স্বামী নির্মলানন্দকে আমি দীর্ঘদিন ধরেই চিনতাম। তার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল প্রায় 20 বছর আগে কিংবা তারও আগে। তার সঙ্গে আমার দেখা খুবই এক অদ্ভুত পরিবেশে, আর তারপর থেকে আমাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক গড়ে উঠেছিল। 1996 সালের প্রথম দিকে একটা সময় আমরা বিআর হিলসে গিয়েছিলাম। একবার আমি আর ভিজিও সেখানে যাই, রাধেও সঙ্গে ছিল সেবার। কথা বলার সময় তিনি বললেন, সামনের বছর জানুয়ারিতে যখন উত্তরায়ণ আসবে তখন আমি যেতে চাই। আমি জিজ্ঞেস করলাম কেন? তিনি উত্তর দিলেন, আমি একজন যোগী হিসেবে জীবনটা বেঁচেছি, রোগী হিসেবে বাঁচতে চাই না, মৃত্যুবরণও একজন যোগী হিসেবেই করতে চাই। তিনি আমাকে জিজ্ঞেস করছিলেন, আমি সত্যি বুঝতে পারছি না কিভাবে দেহ ছাড়ব।
উনি নিজের জন্য একটা সমাধি তৈরি করেছিলেন। আমি কি পারবো, কি হবে সেই সব নিয়ে চিন্তিত ছিলেন। এই প্রথমবার আমি এইরকম একটা বিষয় নিয়ে খোলাখুলি কথা বলেছিলাম আর ওনাকে বেশ বিস্তারেই জানিয়েছিলাম যে মানুষকে দেহত্যাগ করার থেকে কি বাধা দেয় এবং কি কারণে একজন মানুষ বেঁচে থাকেন। ভিজ্জি সেখানে ছিলেন এবং এসব নিয়ে শুনে কান্নায় ফেটে পড়ল। ও কেঁদেই চলল। আমি ওকে উপেক্ষা করে ওনার সঙ্গে কথা জারি রাখলাম। তারপর উনিও মাঝে মাঝে কেঁদে ফেলছিলেন আর আমাকে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছিলেন। আর আমরা বিষয়টা বেশ গভীরে অনেক খুঁটিনাটি নিয়েই আলোচনা করলাম, যা সাধারণত আমি অন্য কোথাও বলিনি। নির্মলানন্দের সঙ্গে দেখা করে আমরা নেমে এলাম। সেখান থেকে ফিরে যেই না আমি গাড়ি পার্ক করলাম, আমি বুঝতে পারছিলাম ও এক ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমি রাস্তার পাশেই দাঁড়িয়ে সেখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম। আমি তখনও রাস্তায় দাঁড়িয়ে, রাধেও সেখানে ধারে কাছেই খেলছিল। তখন ও এসে আমার পায়ে পড়ে বলল, উনি যা করছেন আমিও তাই করতে চাই। আমি তখন ঠাট্টা করে পুরো ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। ও কাঁদছিল আর বলছিল, আমিও ওনার মতোই যেতে চাই। আমি বললাম, ঠিক আছে, তুমি কি সাধনা করতে প্রস্তুত? সাধনা করো, তারপর দেখা যাবে কি হয়। আমি কখনো ভাবিনি ও এতটা অধ্যবসায় নিয়ে বহুদিন ধরে ওটা ধরে রাখবে। তাই আমি ওকে কিছু জিনিস বললাম, তুমি এইগুলো করে দেখো, দেখি কতটা গুরুত্ব সহকারে করো। যদি সেই পর্যায়ে পৌঁছতে পারো তখন দেখা যাবে। সেদিন থেকেই ও একেবারেই যেন অন্য এক মানুষ হয়ে উঠল। হঠাৎ করে শেষ ৮-৯ মাসে ও সম্পূর্ণ তীব্র একাগ্র হয়ে উঠেছিল। ও যেভাবে এগোচ্ছিল তা দেখে বুঝতে পারছিলাম ও অত্যন্ত তীব্রতার সাথে এগোচ্ছে। আর ২-৩ মাস পর আত্মবিশ্বাসের সাথে বলতে শুরু করলো যে ও আর কিছুদিনের মধ্যেই ছেড়ে যাবে। তখন আমি ওর গতি একটু কমানোর চেষ্টা করলাম। আমি বললাম, এখন কেন? এই ১২ বছরের বিবাহিত জীবনে আমরা তো শুধুই ঘুরে বেরিয়েছি। এই সবেমাত্র আমাদের নিজের বলার মতো একটা জায়গা পেয়েছি যেখানে তুমি রান্না করতে পারো, নিজের মতো করে সাজাতে পারো। আমি জানতাম এগুলো ওর কাছে অনেক মূল্য রাখত। তাই বললাম, এত তাড়া কেন? মেয়েটারও বয়স এখন মাত্র ৭ বছর, তোমার জন্যেও সবকিছু এখন ভালোই চলছে, তাহলে এখন কেন? ও বলেছিল, এই মুহূর্তে আমার নিজের অন্তরের অনুভব পরম সুন্দর, আর বাইরেও সবাই আমার প্রতি চমৎকার। এই সময় আমি চলে যেতে চাই। আমি জানি না কতদিন এই অবস্থা ধরে রাখতে পারবো। সারা জীবন আমি বিভ্রান্ত ছিলাম সব কিছু নিয়েই, কিন্তু এখন আমি যেরকম থাকতে চাই সেই জায়গায় সেই অবস্থাতেই আছি। আমি এইভাবেই চলে যেতে চাই। অনেকবারই নিজের মতো করে আমি ওকে একটু ধীর করার চেষ্টা করেছিলাম। তারপর এলো ডিসেম্বর মাস, ৯৬ সালের ডিসেম্বর। তখন আমরা জানতাম নির্মলানন্দ চলে যাবেন, তাই সেখান থেকে হয়ে আমরা বেরোলাম কর্মযাত্রায়। ধ্যানলিঙ্গ প্রতিষ্ঠার জন্যে এটাই শেষ পরিক্রমা ছিল। তাই আমি প্রাণ প্রতিষ্ঠার সাথে যুক্ত মানুষদের নিয়ে কিছু বিষয় মেটাতে চেয়েছিলাম। তাই আমি তাদের নিয়ে ৬-৭টা রাজ্যব্যাপী এক সফরে বেরোলাম।
12 days trip is, <laughs> yeah, I certainly experienced tremendous energy, and I can say I've taken one or two steps towards my growth, and certainly it does help me to be a little more mature person, and I consider myself very lucky to. I only hope that I carry and be of some useful to everyone.
ততদিনে কর্মযাত্রার পর ও পূর্ণিমার মতো উজ্জ্বল হয়ে জ্বলছিল। যারা ওকে শেষ কয়েক সপ্তাহে দেখেছিল তারা স্পষ্ট লক্ষ্য করতে পারছিল ওকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল লাগছিল। তখন বাকিদের বলতে হলো, ও বলেছে ও শীঘ্রই বিদায় নেবে। কেউই বিশ্বাস করছিল না। আমি বললাম এটাই সত্যি। ডিসেম্বরের পূর্ণিমা থেকে ও সকলকে পরিবেশন করা শুরু করল। বিদায় নেওয়ার আগে ও 3টি পূর্ণিমায় নিজে রান্না করে খাওয়াতে চেয়েছিল। তারপর 21 তারিখে আমরা রাধেকে স্কুলে ছাড়তে গেলাম, আর তখন ও রাধেকে ইতিমধ্যেই বলে দিয়েছিল আমি কিছুদিন পর আর থাকব না। মেয়ে ঠিকঠাকই ছিল, ও ঠিকমতো বুঝতে পারেনি। তারপর 21 তারিখ সন্ধে উটি থেকে আমরা ফিরি, 23-এর সন্ধে ও চিরবিদায় নেয়।
সকাল 8টার দিকে সদগুরু আমাকে ডেকে বললেন আমি যেন ভিজ্জির সঙ্গে থাকি, কারণ ও একটা বিশেষ সাধনা করছিল। আর সেই পুরো দিনটা আমি ওর সাথেই ছিলাম, একসাথে ধ্যান করছিলাম, অন্যান্য কাজকর্ম করছিলাম।
Shambho, Shambho, Shambho. Finished.
শেষ। এর ঠিক আগে ও বাইরে গিয়েছিল প্রায় 6টা বেজে 11 মিনিট কিংবা 12 মিনিট নাগাদ। প্রায় 6টার দিকে ও বাইরে গেল। ও একটা গোলাপ ফুল চেয়েছিল। একজন ব্রহ্মচারীকে একটা গোলাপ ফুল আনতে বলেছিল। সে বানপ্রস্থ আশ্রমে ছুটে গেল গোলাপ ফুল আনতে, তারপর সেটা নিয়ে ফিরে এলো। ও হাতে গোলাপ ফুলটা ধরে
Shambho, Shambho, Shambho. Just 7-8 minutes.
মাত্র 7-8 মিনিট পর আর নেই।
এর 3 দিন পরে ধ্যানে বসা অবস্থায় আমি প্রথম বুঝতে পারলাম যে ভিজ্জি আগে থেকেই জানতো এরকমটা হতে চলেছে।
ওনার মহাসমাধি যেন আমার কাছে একটা প্রতিশ্রুতি। আপনি সত্যি কিছু চাইলে তা পাবেনই। যেমন কোনো কিছু যদি খুব তীব্রভাবে আকাঙ্ক্ষা করেন, তাহলে আকাঙ্ক্ষার চরমে পৌঁছালে সেটা পাবেনই।
ভিজ্জির মহাসমাধি আমার যুক্তি দিয়ে জীবনকে দেখার অভ্যাসকে খুব জোর আঘাত করেছিল।
কেউ ওনাকে ওইভাবে না দেখলেও উনি নিজের অন্তরে এতটাই তীব্র আর দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন।
মহাসমাধি অবশ্যই সেটাই প্রমাণ করে নিঃসন্দেহেই, যা আমাদের চোখে, মানুষের ভৌত চোখে ধরা পড়েনি, যেন একেবারেই অন্য কিছু, মানে সর্বক্ষণ বড় কিছু ওনার সঙ্গে সবসময় কাজ করে চলেছিল।
যোগ পরম্পরায় এটি একটি অত্যন্ত পবিত্র দিন, কারণ অনেক সত্তাই নিজের ইচ্ছেতেই হোক অথবা কেবল তার টানে বিলীন হয়েই হোক, নিজের পছন্দেই হোক অথবা কারোর প্রণোদনেই হোক, এই দিনে অনেকেই সচেতনভাবে নিজের ভৌত শরীর ত্যাগ করেছিলেন এই পরম্পরায়। এখানে ঈশাতেও আমরা এক মহান ঘটনার সাক্ষী হয়েছিলাম, যেখানে ভিজি যে কোনো মহান সাধনাও করেনি আর না ছিল তার গভীর কোনো জ্ঞান, শুধুই তার আবেগের সরলতায় এবং সে যা চেয়েছিল তার প্রতি তীব্র একাগ্র থাকার বলে তিনি একেবারে অনায়াসেই এটা করেছিলেন, যা করতে সম্ভবত অত্যন্ত পারদর্শী যোগীদেরও বেশ খানিকটা সংগ্রাম করতে হয়, তা তিনি অত্যন্ত অনায়াসেই করেছিলেন। প্রাপ্তির অনেক পথ আছে, সম্ভব বিশুদ্ধ শক্তির বলে বা চেতনার মাধ্যমে, সম্ভব পরম নিঃস্বার্থতায় অথবা ভক্তির মাধ্যমে।
আমি ভক্তিকে যদিও শেষে রাখলাম, কিন্তু এটাই সবচেয়ে দ্রুত পথ। ভক্তিকে শেষে রাখলাম কারণ ভক্তি আর ভণ্ডামির মধ্যে পার্থক্যটা এতই সূক্ষ্ম যে অনেকেই ধরতে পারেন না। যখন তারা নিজের মধ্যে গভীর থেকে গভীরতর শক্তির স্ফুরণে আরও অভিভূত হতে শুরু করেন, তখন ধীরে ধীরে তারা ভক্তই হয়ে ওঠেন। এইরকম হলে ভালো। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিরা সবসময় ভক্তই হন। এটা এক ভিন্ন ধরনের জ্ঞান যা যুক্তিবাদী মন কখনোই বুঝে উঠতে পারে না। ভক্তরা জীবনকে বোঝেন একেবারেই অন্যভাবে। ভিজি সবসময় হয় ভক্তি নয়তো ভ্রান্তিতে ডুবে থাকত। যখন ও যথেষ্ট দীর্ঘ সময় ধরে ভক্তির অবস্থা ধরে রাখতে পেরেছিল, তখন পার হয়ে যায়। এটাই পথ হয়ে এসেছে, ওর পথও এটাই ছিল। তো যে তিনটে জিনিস ও দেখতে পেলে খুব খুশি এবং গর্বিত হতো তা হল, প্রথমত সেই সময়টা যখন স্বমহিমায় ধ্যানলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছিল ওর অনুপস্থিতি সত্ত্বেও। আর দ্বিতীয়টা হলো অবশ্যই ঈশায় এখন যা কিছু এই মুহূর্তে হয়ে চলেছে, এবং সর্বশেষ কিন্তু ওর কাছে যেটার গুরুত্ব অদ্বিতীয় তা হলো ওর ছোট্ট মেয়েটা আজ আর ছোট নেই।